বন্ধুরা, স্ক্রিনে যে বাবাজিকে দেখতেছেন, এই বাবাজি হলেন একজন হুজুর মানুষ এবং উনি একজন মাদ্রাসার শিক্ষক। তো ওনার বাড়িটা হলো দক্ষিণ অঞ্চলে, অর্থাৎ পটুয়াখালী। তো ওনার পরিচয় উনি সম্পূর্ণ গোপন রাখতে বলছেন বিধায় কিন্তু ওনার ফেসটা আমি গোপন রাখছি। আর এটা উনি বারবার অনুরোধ করছেন ইউটিউবে আমার এগুলা ভিডিও না দেওয়াই ভালো হবে, আমি একজন মাদ্রাসার শিক্ষক। তো এই জন্যই ওনার অনুরোধ ক্রমে আমি কিন্তু ওনার ফেসটা গোপন রাখছি। এবং উনি আমার কাছ থেকে আমার কাছে প্রায় সাত আট মাস আগে আরও কল করছিলেন একবার, অনেকক্ষণই কথা বলছিলেন। উনি আমার সঙ্গে জীবনে একবার হলেও দেখা করবেন। তো ওনার মনের আশা আল্লাহ পূর্ণ করছেন। ওনার সঙ্গে আমার আমার সঙ্গে ওনার দেখা হয়েছে এবং উনি প্রথম যখন আমার কাছে আসেন, আমাকে দেখে উনি এমনভাবে জড়িয়ে ধরছেন, উনি বলছেন ওনার বাবা নেই পৃথিবীর বুকে। তো উনি আমাকে এমনভাবে জড়িয়ে ধরছেন, আসলে আমিও সেই মুহূর্তে আবেগ মুহূর্তে কান্না করে ফেলছি, উনিও কান্না করে ফেলছেন। তো আসলে এই ভালোবাসা জিনিসটা কিন্তু সবার ভিতরে থাকে না। তো উনি আমাকে যেই ওনার কাছ থেকে যে ভালোবাসাটা পেয়েছি, আমি আল্লাহর রহমতে খুশি, উনিও খুশি। ওনার কাজগুলো যাতে আল্লাহ সমস্ত কাজগুলো করে দেন, উনি যে আশাগুলো নিয়ে আমার কাছে আসছেন প্রত্যেকটা কাজেই যেন আল্লাহ ওনাকে সফলতা দেন। আমি ওনাকে মন থেকে দোয়া দিয়ে দিছি এবং ওনাকে চারটা জিনিস আমি সঙ্গ করে দিছি যাতে উনি প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারেন এবং কোনো কাজেই যেন বাধার সৃষ্টি না হয়, সেই জন্যই উনি আমার কাছে আসছেন। এবং সবচাইতে বড় বিষয় হলো উনি যে আমার কাছে আসছেন, জড়িয়ে ধরছেন, কান্নাকাটি করছেন, এটাই হলো সবচাইতে বড় বিষয়। এটা সবার ভিতরে থাকে না। আর বর্তমান তো মানুষ বুঝে নেই, সবাই তো দুই হাত দুই পা দুই চোখ থাকলেই যে মানুষ হবে এমনটা নয়, ঠিক আছে? মানুষ নামে কিছু আছে, মানুষ একটা হলো মানুষ, একটা হলো মানুষ। তো উনি হলেন মানুষ, ওনার মন মানসিকতা আমি দেখেই বুঝতে পারছি এবং উনি সহজ সরল মানুষ। ওনাকে দোয়া আশীর্বাদ করে দিলাম, আল্লাহর রহমতে উনি যেন প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারে। ওনাকে বিশেষ কিছু নিয়ম দিয়েছি, ওই নিয়মগুলো যদি উনি মেনে চলতে পারেন, আল্লাহর রহমতে উনি প্রত্যেকটা কাজে একশো একশো ফলাফল পাবেন, এতে কোনো সন্দেহ নেই। তো যাই হোক, ওনার মুখ থেকে কিছু কথা শুনে নেই, কারণ উনি কোথায় থেকে আসছেন।
এমনি দেখা গেলেও আপনাকে বুঝতে দিব না। কোথায় আপনি? ঝালকাঠি না? কোথা থেকে? পটুয়াখালী থেকে। আমি এখানে বিস্তারিত কিছু বললাম না, কারণ আপনি ছাড়তে নিষেধ করছেন, এই জন্য আমি এখানে বেশি কিছু বললাম না। তো এইটুকুই খালি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে উনি অনেক দূর থেকে ঝালকাঠি থেকে আসছে, তো আমার কাছে শেখার জন্যই শুধু আসছে। আমি ওনাকে দোয়া করে দিলাম উনি যেন সব কাজে সফলতা অর্জন করতে পারে। আর ইউটিউবে আমি অনেকের এই ছবি ফ্রেশ দেই না, কারণ অনেকের বাধা থাকে, সমস্যা হয়, এই জন্য আমি সবারটা দেই না। ওনারটা ওনার ফ্রেশটাও আমি এখানে গোপন রাখলাম, ঠিক আছে? কারণ উনি হুজুর মানুষ, এই জন্য আমি এগুলো আর বিস্তারিত আর বললাম না।
বন্ধুরা, এই বাবাজি হলো আমার অনেক দূর থেকে আসছে, তো সর্বশেষ ওনাকে আমি বিদায় দিয়ে দিচ্ছি এখন। তো উনি অনেক আশা নিয়ে আমার কাছে আসছে শেখার জন্য, আমি দোয়া আশীর্বাদ করে দিচ্ছি, আল্লাহর রহমতে উনি কাজকর্ম করে খাইতে পারবে। তবে ওনার কাছে আমি চারটা জিনিস দিছি এবং চারটা জিনিস সঙ্গে করে দেওয়ার ফলে উনি অনেক কিছু বুঝবেন এবং অনেক কিছু কাজ সমস্যা সমাধান করতে পারবেন। আসলে হার কিংবা কাপড় কিংবা অন্যান্য লাঠি সাধনা যেগুলো, এগুলো আসলে শক্তিশালীভাবে যদি করতে চান তাহলে এগুলো মূলত আসলে শেখা হয় বিশেষ করে যারা মারণ কাজ করে তাদের জন্য। আসলে আমরা তো মারণের কাজের দিকে না, আমরা ভালো কাজের দিকে, যেন ভালো ভালো কাজগুলো উনি সফলতা অর্জন করতে পারে সেই জন্য আসছেন। তো ঝালকাঠি না, ঝালকাঠি থেকে আসছেন। তো আপনারা সকলেই দোয়া করবেন ওনার জন্য, উনি একজন মাদ্রাসার হুজুর। তো যাই হোক, ওনার জন্য দোয়া করবেন যেন প্রতিটি কাজেই সফলতা অর্জন করতে পারে। আর আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য আমার অবশ্যই, আপনাদের সকলের জন্য আমার অন্তর থেকে দোয়া থাকবে। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট দিবেন যাতে আমি আপনাদেরকে আরও ভবিষ্যতে ভালো ভালো বিদ্যা দিতে পারি।